লক্ষ্য লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনের আগেই সংগঠনের জোর বঙ্গ বিজেপির। যেহেতু আর মাত্র কয়েকটা মাস বাকি লোকসভা নির্বাচনের, এবং সেই লোকসভা নির্বাচনের আগেই সংগঠন মজবুতে উদ্যোগ বিজেপির জোর IT সেলে। IT সেলের সদস্যদের নিয়ে বৈঠক, আজ বৈঠক করবে রাজ্য বিজেপি নেতৃত্ব। নমো অ্যাপ নিয়ে আলোচনা, লোকসভা ভোটের আগে সংগঠনে নজর, সংগঠন মজবুত করতে IT সেলে জোর। আপনারা জানেন আর মাত্র কয়েকটা মাস তারপরেই লোকসভা নির্বাচন, এবং লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকটি রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে, বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি শুরু করে দিয়েছে। সেই মতোই লোকসভা নির্বাচনকে লক্ষ্য করেই সংগঠন মজবুতে উদ্যোগ বিজেপির জোর IT সেলে। IT সেলের সদস্যদের নিয়ে বৈঠক, আজ বৈঠক করবে রাজ্য বিজেপি নেতৃত্ব। নমো অ্যাপ নিয়ে আলোচনা, লোকসভা ভোটের আগে সংগঠনে নজর এবং সংগঠন মজবুত করতেই IT সেলে জোর বঙ্গ বিজেপির। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, IT সেলের সদস্যদের নিয়ে বৈঠক এবং আজ বৈঠক করবে রাজ্য বিজেপি নেতৃত্ব। নমো অ্যাপ নিয়ে আলোচনা, লোকসভা ভোটের আগে সংগঠনে জোর, সংগঠন মজবুত করতে IT সেলে জোর বঙ্গ বিজেপির। সামনেই লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনের আগে সংগঠন মজবুতে উদ্যোগ বিজেপির জোর IT সেলে। আরো বিস্তারিতভাবে জানবো, সুস্মিতা রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুস্মিতা, আজ বৈঠক করবে রাজ্য বিজেপি নেতৃত্ব, কি বিষয়ে আলোচনা হতে চলেছে?
অমিত শাহ এবং জেপি নাড্ডা যখন বঙ্গ সফরে এসেছিলেন কয়েকদিন আগে, তারা প্রথমেই জোর দিয়েছিলেন বাংলায় সংগঠনকে মজবুত করার বিষয় এবং সেই সংগঠন মজবুত করার বিষয়ে তারা প্রথম সারিতে রেখেছিলেন IT cell তথা সোশ্যাল মিডিয়া মাধ্যম, সেখানকার কনভেনার এবং তার কর্মী সমর্থকদের। এবং তারা বারবার বলেছিলেন যে বাংলার ঘরে ঘরে প্রত্যেকটি মানুষের কাছে মোদী সরকার এবং বিজেপির কার্যক্রম এবং প্রকল্প পৌঁছে দিতে তারা হাতিয়ার করবেন IT cell তথা সোশ্যাল মিডিয়াকে। এবং সেই সোশ্যাল মিডিয়া মাধ্যমকে প্রশিক্ষণের কথা বলা হয়েছিল বা বলে
হুম
বেসরকারি মাধ্যম বা বেসরকারি মাধ্যমে কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে অর্থাৎ দিল্লির তরফ থেকে একটি টিম আসছে, যে টিম নমো অ্যাপ কিভাবে কার্যকর হবে, সেই নমো অ্যাপের কার্যকারিতা এবং সেটি কিভাবে ইমপ্লিমেন্ট করবে বাংলার প্রত্যেকটি মানুষ, সে বিষয়ে IT সেলের কর্মীদের, IT সেলের কর্মীদের প্রশিক্ষণ দেবেন।
হুম
এছাড়া সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পল, লকেট চট্টোপাধ্যায় সহ একাধিক বিজেপির নির্বাচনী কমিটির যে সদস্য তাদের উপস্থিতিতে বিজেপির IT সেলের কর্মী এবং তাদের কনভেনারদের সঙ্গে বৈঠকে বসবেন রাজ্য বিজেপি নেতৃত্ব।
হুম
সুকান্ত মজুমদার নেতৃত্বে বৈঠকে আগামী কর্মসূচি নিয়ে কিভাবে IT cell তথা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলার মানুষকে বা সংগঠনকে একত্রিত করা যায়, হারিয়ে যাওয়া বা যারা মুখ ফিরিয়ে রয়েছেন যে সমস্ত পুরনো বিজেপি কর্মীরা, তাদেরকে কিভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অ্যাক্টিভ করে মোদী সরকারের প্রকল্প এবং বিজেপির আগামী কর্মসূচি সম্পর্কে অবগত করা যায়, সমস্ত বিষয়ে তারা আজকে বিভিন্ন কার্যক্রম উল্লেখ করবেন এই IT সেলের বৈঠক, এমনটাই বিজেপি সূত্রে এখনো পর্যন্ত খবর। সুস্মিতা।
বেশ, ধন্যবাদ সুস্মিতা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। এবং যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, লক্ষ্য লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনের আগেই সংগঠন মজবুতে উদ্যোগ। IT সেলের সদস্যদের নিয়ে বৈঠক আছে, বৈঠক করবে রাজ্য বিজেপি নেতৃত্ব। নমো অ্যাপ নিয়ে আলোচনা, লোকসভা ভোটের আগে সংগঠনে নজর, সংগঠন মজবুত করতে IT সেলে জোর বঙ্গ বিজেপি নেতৃত্বের। বিজেপিকে নিশানা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। IT cell নিয়ে কটাক্ষ, অমিত মালব্যকে নিশানা। IT cell চালানোর জন্য ধর্ষকদের ভাড়া, অমিত মালব্য ধর্ষকদের ভাড়া করেছেন, এ নিয়ে সুকান্ত শুভেন্দু চুপ, বিজেপিকে আক্রমণ চন্দ্রিমা ভট্টাচার্যের। উত্তরপ্রদেশের ঘটনার প্রতিবাদে কর্মসূচি, বাড়ি বাড়ি ঘুরে সচেতনতার প্রচার তৃণমূল কংগ্রেসের। ঠিক কি বলেছেন চন্দ্রিমা ভট্টাচার্য, শোনাবো আপনাদের।
অমিত মালব্য ভারতীয় জনতা পার্টির বাংলার রাজ্য শাখার IT সেলের কো ইনচার্জ, ধর্ষকদের ভাড়া করেছেন তার IT cell চালাবার জন্য। অবশ্য এটাই ভারতীয় জনতা পার্টির সংস্কৃতি। উত্তরপ্রদেশের ঘটনা প্রবাহই তো তাই প্রমাণ করে, কিন্তু বাংলায় এসব চলবে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের সর্বোচ্চ নেত্রী এই অত্যাচারিত মহিলাদের জন্য লড়াই করেছেন এবং আজও অবধি সামনে থেকে লড়াই করেন। যে বিলকিস বানুর কেসটাই ভাবুন না কেন, বিলকিস বানুর ধর্ষকদের সমর্থন জানিয়েছিল ভারতীয় জনতা পার্টি, তারপর কি হলো? আবার জেলে ঢুকতে হচ্ছে। তাহলে আজকে এরা যে মেয়েদের প্রতি বিদ্বেষী মনোভাব বহন করে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আজকে আমরা বলতে চাই যে আমরা মহিলারা এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই করব। আমরা এই অত্যাচারিত মহিলাদের পাশে আছি, আগেও ছিলাম, আগামী দিনও থাকব। আমাদের লড়াই চলবে।
এবং এ বিষয়ে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ, তার ঠিক কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
এই বিজেপির অমিত মালব্য, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এরা কোন বিষয়ে নীরব শুধু দেখুন। গুজরাটে বিলকিস বানু, তার ধর্ষণ, গণধর্ষণ, পরিবারের সর্বনাশ, হত্যা, 11 জন অভিযোগ প্রমাণিত শাস্তিপ্রাপ্ত জেলবন্দিকে তারা দরজা খুলে দিল এবং ফুল বেলপাতা দিয়ে সম্বর্ধনা দিয়ে তারা মুক্তি দিয়ে দিল। সুপ্রিম কোর্ট বলল এভাবে ছাড়া যায় না, আবার জেলে ঢোকাও। একটা শব্দ নেই এই অমিত মালব্য, এই সুকান্ত মজুমদার, এই শুভেন্দু অধিকারীদের, এবং সেই 11 জনকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সুতরাং এদের আসল চরিত্রটা জেনে নিন। এই যে অমিত মালব্য, তার IT সেলের লোকদের বিরুদ্ধে ধর্ষণ, শ্লীলতাহানি, আপত্তিকর কাজকর্ম, তাদের অভিযোগ, তাদের রিক্রুট কে করছে? বিজেপির IT cell. IT cell কার দায়িত্বে? অমিত মালব্য। অমিত মালব্য আর কোন দায়িত্বে? পশ্চিমবঙ্গের তাদের কি সাংগঠনিক একটা সহায়ক ফহায়ক কি সব একটা দায়িত্বে। তো এরা এই মহিলাদের সম্মান, নির্যাতন, ধর্ষণ ইত্যাদি পরের পর যে ঘটনার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, সেই নিয়ে তাদের মুখে কুলুপ।